আসসালামু আলাইকুম রশিদ ভাই,
वालेकुम सलाम।
क्या कर रहा है भाई?
ये पाइप का ज्वाइन हो रहा है।
हरारी का काम कर रहा है, पीपीआर का काम कर रहा है ভাই।
हाँ, पीपीआर का।
দেখতে পাচ্ছেন এই যে পিপিআর এর কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন জয়েন একটা কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ। এই যে কত সুন্দরভাবে কিন্তু শীতের মধ্যে একটু সমস্যা হয় পিপিআর এর কাজ করতে, তারপরেও কিন্তু খুব দক্ষতার সহিত এই যে দেখতে পাচ্ছেন রশিদ ভাই কাজ করতেছে, ঠিক আছে। করে বে করে সবাই একটু সাবধানে কাজ করবেন, কারণ ওটা কিন্তু অনেক গরম, হাতে যদি একবার লাগে তাহলে বিপদ হতে কিন্তু সময় লাগবে না। তো সো বি কেয়ারফুল সবাই। ওই মাক্কিনে একবার আমার হাতে লাগছিল, হাতের চামড়া সহ নিয়ে গেছে আমি, ঠিক আছে, এতই ওর মানে তেজ। তো যাই হোক, খুব সাবধান অবলম্বন করে কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন শীতের কারণে কিন্তু মাক্কিনের একটু গরম আসতে ধীরে হয় মোটামুটি। দেখতে পাচ্ছেন এই যে আমি দেখানোর জন্য চেষ্টা করলাম কাছে থেকে, খুব সুন্দর হয়েছে। আর যখন বুঝবেন এই সাইড দিয়ে এরকম ঘিরের মতন হয়েছে, তখন বুঝবেন যে আপনার জয়েন হয়েছে একশো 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 হান্ড্রেড পার্সেন্ট মিয়ে মিয়ে। ओके रशीद भाई, इधर इधर किसी किसी का पॉइंट है, इधर तुम्हें दिखा, इधर से लाइन लेके आ रहा है,
हाँ, यहाँ पे दो सेफ्टी लगाएगा।
দুইটা সেফটি লাগাবে এখানে।
हाँ, और ये हो गया, यहाँ पर एक मकसला रहेगा और यहाँ पर एक मकसला, दो मकसला इधर बाहर में रहेगा।
তার মানে আপনি বুঝাতে চাইতেছেন এই বাহিরে দুইটা মাকসালা হবে, ডবল মাকসালা, ডবল মাকসালা হবে এখানে।
हाँ, डबल मकसला।
এই হলো এখানকার কাজ, তাই না?
हम्म।
আর বাথরুমের ভেতরে পরে যাই, কারণ ওখানে এখনো কাজ হয় নাই, কাজ হলে পরে আমরা ওখানে যাব ইনশাল্লাহ। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।